হ্যালো ফ্রেন্ডস, তোমাদের West Bengal Board of Primary Education যে আমাদের 2023-এর টেটের যে রেজাল্ট বার হচ্ছে সেই সম্বন্ধে কিছুটি নোটিশ তোমাদের আছে এবং সেটি তোমাদের একটু শেয়ার করছি। জাস্ট তোমরা দেখো, এখানে সেই নোটিশটি আছে এবং দেখো, Teacher Eligibility Test 2023 for class 1 to 5, ঠিক আছে। তো এখানে কি বলা হচ্ছে, তো তোমাদের রেজাল্ট দেখার সিস্টেমটা আছে এবং তার আগে কিছু তথ্য দেখে নাও, তথ্য বা ইনফরমেশন। তো এখানে 24 তারিখে বেরিয়েছিল নোটিশটি। তো এখানে তোমাদের রেজাল্টটি পাবলিশ করা হয়েছে বলা হয়েছে এবং তোমাদের এই এখানেই কিন্তু এই WBB এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের দেখানো হবে। টিচার যে লিঙ্কটা আছে, টিচার এলিজিবিলিটি টেস্ট, মানে এখানে তোমাদের কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমাদের সমস্ত ডেট অফ বার্থ দিয়ে তোমাদের কিন্তু দেখতে পারবে রেজাল্টটি, ঠিক আছে। এবং তোমাদের OMR শিটও দেখতে পাবে। তো এখানে কিন্তু তোমাদের এই ওয়েবসাইটে তোমাদের দুটোর পর থেকে তোমাদের OMR শিটটা দেখানো হবে, সেক্ষেত্রে সেখানে একটা প্রসেস আছে, ঠিক আছে। আর এখানে কি বলা হচ্ছে যে এখানে খুবই ইম্পর্টেন্ট তোমাদের তথ্য দেখে নাও। এক্সামিনেশন হেল্ড অন 24, ঠিক আছে, 12/2023, 23শে ডিসেম্বরের 24 তারিখে কিন্তু তোমাদের পরীক্ষাটা হয়েছিল এবং টোটাল 3,90,000 9,054 জন আর কি আপনার হয়েছিল, 3,09,054 জন আপনার রেজিস্টার করেছিল। সেখানে পরীক্ষা দিয়েছিল মাত্র 2,73,147 জন, অর্থাৎ প্রায় 30,000-এর বেশি কিন্তু অ্যাপিয়ার করেনি পরীক্ষাতে। এবং আমার ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে কত, মাত্র 6,754 জন মাত্র কোয়ালিফাই করেছে। অর্থাৎ অনেকে কিন্তু আগের টেটে পাস করে আছে এবং ভালো নাম্বার নিয়ে আছে, সুতরাং অনেকেই পরীক্ষা দিইনি ইচ্ছাকৃতভাবে বা অনেক কিছুভাবে। এবং আমরা পাসিং যে ব্যাপারটা, ঠিক আছে, মাত্র 6,000 প্রায় 7,000 পরীক্ষা কিন্তু পাস করেছে, কোয়ালিফাই করেছে। তো এখানে কিন্তু খুব একটা ভালো খবর নয়, আবার ভালো খবর, ঠিক আছে। তো যারা পাস করেছে তার জন্য। আমরা candidate rank first to 10th 64, অর্থাৎ 1 থেকে 10-এর মধ্যে যারা র্যাঙ্ক করেছে তারা কিন্তু 64 জন কিন্তু এটা করেছে।
তো ফ্রেন্ডস, তোমাদের 2023-এর টেট এক্সামিনেশন রেজাল্ট দেখার জন্য তোমাদের কী করতে হবে, আসতে হবে অরিজিনাল ওয়েবসাইটে, অর্থাৎ এই যে ওয়েবসাইট আছে wbbbe.wb.gov.in, ঠিক আছে। এখানে এসে তোমাদের কী করবে, এখানে আসবে, তারপর একটি তিনটি ডট আছে, অর্থাৎ থ্রি ডট, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে এখানে অনেকগুলো আছে, এখানে আছে ইম্পর্টেন্ট লিঙ্কস, এখানে ক্লিক করবে, ঠিক আছে, এখানে ক্লিক করবে। তারপরে তোমরা এখানে দেখতে পাবে টিচার এলিজিবিলিটি টেস্ট 2023 TET for class 1 to 5, ঠিক আছে।
তারপর দেখতে পাবো অনেকগুলো এ আছে, লিঙ্ক আছে, তোমরা ক্লিক করবে, এখানে ক্লিক করবে, ঠিক আছে। টিচার টেট 2023-এ ক্লিক করবে। তো এখানে আছে নিউ বলে একটি অপশন আছে, চেক রেজাল্ট, চেক রেজাল্টে ক্লিক করবে, ঠিক আছে। এখানে চেক রেজাল্টে ক্লিক করবে, ঠিক আছে। তারপর এখানে তোমরা কী করবে, এখানে আমাদের registration number, date of birth এবং ক্যাপচা দিয়ে ক্লিক, এটাকে চেক রেজাল্ট বলে ক্লিক করবে, মানে ক্লিক করবে, ঠিক আছে। তারপর এখানে দেখো আছে টেট 2023 সার্টিফিকেট ডাউনলোড, এখানে ক্লিক করবে। এখানে যদিও এখানে এখনও লিঙ্ক হয়নি, ও এখানে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু লিঙ্ক আপডেট হয়নি, ঠিক আছে। তো এটার মতো পরে করা হবে, ঠিক আছে। Thank you for watching, দেখাবো পরের ভিডিওতে। Thanks.